আসসালামু আলাইকুম। দুই তিন দিন পর একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা একটু লং হবে। আম, আজকে আমি ফোকাস করব মূলত ফিনল্যান্ডের উচ্চশিক্ষা এটা নিয়ে, আমার কাছে যেটা আসলে আমার পার্সোনাল ফিলিংস। শিক্ষা ব্যবস্থায় ফিনল্যান্ড এক নম্বর। এটা ওয়ার্ল্ডের অনেকগুলা এডুকেশন র্যাঙ্কিং যে সেক্টর আছে ওদের তথ্য অনুযায়ী। আম, আমার অত ডিটেলস এখানে জানাশোনা হয় না, অনেক দিন ধরে যারা ফিনল্যান্ডে আছেন তারা হয়তো বেটার বলতে পারবেন। আম, আমি যেহেতু মাস্টার্স করতেছি, আমার এটা সেকেন্ড মাস্টার্স, আমি খুব একটা পার্থক্য দেখতেছি না, অ্যাপার্ট ফ্রম যে এখানে নিজের গতিতে পড়াশোনা করতে হয় আর কি। টিচাররা হয়তো আপনাকে তো পুশ করবে না, আপনি আপনার মতো পড়াশোনা করবেন। আহ, টাকা দিয়ে পড়াটা উর্দি কিনা, আমি আমার পার্সপেক্টিভ থেকে বলি। আমি প্রথমে নিয়ত করছি যে আমি আসলে আল্লাহ যদি কখনো স্কলারশিপ মিলায় তো আমি আসবো, আর যদি না হয় তাহলে আমি আসবো না। সো স্কলারশিপ দিছে এই জন্য আসছি। আর অনেকগুলো দেশের অফার লেটার ছিল, যাই নাই কারণ স্কলারশিপ পাই নাই। আহ, সত্যি কথা বলতে মানে যদি আপনার অনেক টাকা থাকে, আপনি যদি উচ্চবিত্ত পরিবারের সন্তান হন, আহ, তাহলে পৃথিবীর সব জায়গায় আসলে আপনার জন্য উর্দি টাকা পয়সা দিয়ে পড়া। বাট আলাদা করে ফিনল্যান্ডের পড়াশোনায় যে আসলে টাকা দিয়ে করতে হবে, এটা আমার কাছে উর্দি মনে হয় না। এটা আমার পার্সোনাল মতামত, আমার সাথে অনেকেই দ্বিমত থাকতে পারেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে এখানকার পড়াশোনার করে ভবিষ্যতে কি হবে, আ, এটা বলতে পারতেছি না। আমি আমি এর আগের ভিডিওতে বলছি যে এই মুহূর্তে ফিনল্যান্ডে সাতশো প্লাস মানুষ পিএইচডি করা যারা ক্লিনিংয়ের জব খুঁজতেছে। ব্যাচেলর শেষ করছে এখানে প্রায় বাংলাদেশি টাকায় তিরিশ হাজার ইউরো সামথিং দিয়ে, উম, চাকরি পাচ্ছে না, ক্লিনিং জব খুঁজতেছে, ফুড ডেলিভারি করে সার্ভাইভ করা লাগতেছে। আমি জানি না আসলে মানুষ কেন পড়ে আছে এখানে, এটা তাদের ব্যক্তিগত চয়েস, তাদের ব্যক্তিগত মতামত। বাট চাকরির বাজার প্রচণ্ড খারাপ ফিনল্যান্ডে, খুব একটা ভালো কিছু নাই এখানে। মানুষ আইসা কোনো রকম সার্ভাইভ করতেছে। আমি এখান থেকে ব্যাক যাইতেও দেখছি মানুষকে। অনেকেই, তিন নম্বর বিষয় যেটা অনেকেই যেটা করে সেটা হচ্ছে যেখানে ব্যাচেলার আইসা, এই এই ট্রেন্ডটা ছিল গত বছর পর্যন্ত, এই ট্রেন্ডটা ছিল, এখনও এই বছরও অনেকেই এই ট্রেন্ডটা করতেছে। সেটা হচ্ছে যে ব্যাচেলারে আসবেন, এ, এসে ওনার হচ্ছে যে ভোকেশনাল একটা কোর্সে কনভার্ট করে ভিসার ক্যাটাগরিটা বি ক্যাটাগরিতে নিয়ে যায়, ব্যাচেলার সেমিস্টারটা ডেফার করে দেয়। সো ফিনল্যান্ডের গভর্নমেন্ট এবং ইউনিভার্সিটিগুলো অলরেডি একটা নিয়ম ইমপ্লিমেন্ট করে দিছে যে দুই হাজার ছাব্বিশের আগস্ট থেকে ব্যাচেলার যদি আপনি ডেফার করেন আপনাকে টিউশন ফি দিতে হবে। এক। দুই নম্বর ইস্যু হচ্ছে যে যারা অলরেডি ব্যাচেলারে ডেফার করে ভোকেশনালে ভর্তি হচ্ছে অনেককেই ডিপোর্ট করতেছে। অনেককেই, আমি অন্তত দুইজনকে জানি যাদেরকে ডিপোর্ট করার নোটিশ দিছে। তারা লয়ার ধরছে, বাট খুব একটা বেনিফিট হবে না, কারণ এখানকার ইমিগ্রেশনের রুলস দিন দিন আরও বেশি স্ট্রিক্ট হচ্ছে। সো এসে আসলে ভোকেশনালে ভর্তি হয়ে কাজ করে অনেক টাকা কামাবো, ওই সুযোগটা হয়তো আর থাকতেছে না।
চার নম্বর ইস্যু হচ্ছে যে যাদের আসলে পিওর পড়াশোনা করার ইচ্ছা আছে, একদমই যে না আপনি আসলে পড়াশোনা করবেন, দেন পৃথিবীর যে কোনো দেশে আপনি যাইতে পারেন, পড়াশোনা করতে পারেন। কিন্তু যদি পড়াশোনা করবেন পাশাপাশি টাকা ইনকাম করার চিন্তাভাবনা যে, বা আপনি টাকা ইনকাম করে পড়াশোনার খরচ চালাবেন, সম্ভব না, ফিনল্যান্ডে সম্ভব না। অনেক বড় বড় ব্লগার, অনেক বড় বড় এজেন্সি আপনাকে বলবে যে আপনি চাকরি করে নিজের টিউশন ফি দিতে পারবেন। একটা সময় পর্যন্ত পসিবল ছিল, দুই হাজার বাইশ একুশ পর্যন্ত সম্ভব ছিল, তেইশ চব্বিশের এই বছর তো আরও খারাপ অবস্থা, সম্ভব না। আর ওদের তো অনেক লাভ, আপনাকে দিয়ে ফাইল প্রসেসিং করাইলে এক লাখ দেড় লাখ। আমার সাথে অনেকে আমি পরিচিত আছে যারা এজেন্সিকে দুই লাখ তিন লাখ টাকা দিয়েও ফিনল্যান্ডে আসছে, বাংলাদেশে মাস্টার শেষ করে ব্যাচেলারে আসছে। আমি জানি না এটা আসলে কীভাবে মেক সেন্স করে। একটা পিআর, একটা পাসপোর্ট অনেকের কাছে সোনার হরিণ, বাট একটা পিআর, একটা পাসপোর্টের জন্য জীবনের চারটা বছর ছয়টা বছর মানুষ আসলে কেন নষ্ট করে দিবে, এটা আমার কাছে বোধগম্য না। আমার ব্যক্তিগত মতামত, আমি আসলে এটার পক্ষে না। আমি কি করব আমি জানি না, বাট আমি আসলে আমার এখন পর্যন্ত মোটিভেশন আমার পড়াশোনাটা শেষ হলে আমি যদি আমার ফিল্ডে জব না পাই, আমাকে আসলে হয়তো দেশেই ব্যাক করতে হবে। আমি আসলে সত্যি কথা বলতে নিজের প্রত্যেকটা মানুষেরই আসলে এখানে যারা আসছে সবাই দেখেন ফিনল্যান্ডে কিন্তু কেউ আসলে অবৈধ পথে আসে না, বৈধ পথে আসে। বাংলাদেশের টপ লেভেলের ভালো মানুষজনরাই এখানে আসে, ছেলেপেলেরা এখানে আসে। বাট কেন যে আসলে মানুষ এই ট্র্যাপটাতে পড়ে আমি জানি না। ভবিষ্যতই বলে দিবে ভালো আমি কি করতে পারবো। বাট আমার এখন পর্যন্ত মোটিভেশন পড়াশোনাটা শেষ করো, go back to your country, যেটা হয়তো আপনার অন্য কোনো দেশে মুভ করার জন্য আপনাকে হেল্প করবে। ফর এক্সাম্পল, আপনি এখানকার সার্টিফিকেট দিয়ে ইউএসএতে অনেক ভালো ইউনিভার্সিটিগুলোতে পিএইচডিতে অ্যাপ্লাই করতে পারেন, অস্ট্রেলিয়াতে করতে পারেন। আর এখন অস্ট্রেলিয়ার কথা যেহেতু আসছে, বাংলাদেশের অনেক ছেলেপেলে যাদের আসলে বিদেশে যাইতেই হবে, কোনো উপায় নাই না, দেন অস্ট্রেলিয়া ট্রাই করতে পারেন। ভিসা রেশিও ভালো হবে, কারণ ক্যাটাগরি ওয়ানে বাংলাদেশের কান্ট্রিকে উন্নীত করা হয়েছে। অনেক অগোছালো। আমাকে যদি সহজ কথায় বলেন ফিনল্যান্ডে কি আসলে এই মুহূর্তে আসা উচিত? যদি অনেক টাকা থাকে, টিউশন ফি দেওয়ার পরেও মিনিমাম চল্লিশ পঞ্চাশ লাখ টাকা থাকে দুই বছর সার্ভাইভ করার মতো, তাহলে আসেন। কেলা বেনিফিট আসলে সবাই নেয়, এটা নিয়ে আসলে লজ্জা পাওয়ার কিছু নেই, এত ডাউন ফিল করার কিছু নেই। বাংলাদেশের লিস্ট বোধহয় টপ টেনের মধ্যেও নাই যারা বাংলাদেশিরা কেলা নিচ্ছে। এখানে যারা অনেক আগে থেকে আছে তারা আসলে এই বিষয়টাকে অনেক বেশি নেগেটিভলি স্প্রিড করার ট্রাই করে। সবাই নাই, যারা করে তারাও নাই। তবে হ্যাঁ, কেলা বেনিফিটটার ব্যাপারটা অনেক আনসার্টেন, কারণ ফিনল্যান্ডের ইকোনমির almost sixty seventy percent loan, ওদের কোনো ডেভেলপমেন্ট নাই এই মুহূর্তে, ওদের কোনো ইনভেস্টমেন্টও আসতেছে না। সো এইটা আসলে ফিনল্যান্ডের উচ্চশিক্ষাটা আসলে অর্ধি কিনা, বা আপনারা যারা পরিবার নিয়ে আসার প্ল্যান করতেছেন, It's up to you আসলে কীভাবে আসবেন, কিন্তু এই মুহূর্তে আসার আগে অন্তত দশবার ভাববেন। আর আমি একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যে এজেন্সি, বড় বড় ভ্লগার যারা হচ্ছে খুব সুন্দর সুন্দর ভিডিও দেয়, ফিনল্যান্ডে আপনাদেরকে নিয়ে আসবে ওনাকে দিয়ে ফাইল প্রসেস করার জন্য, করেন ভাই, it's up to you, but Finland is not worthy to invest. এটাই। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।